ভিতরে গোসল করে এক সুন্দরী নারী, দেখতে শুনতে অনেক বালা। এত সুন্দর নারীর আগে কখনো দেখি নাই। সদাগর চিন্তা করে, কত নৌকা নিয়া কত এই নদী দিয়া গেলাম, এত সুন্দর মহিলা নজরে পড়ে নাই। এই মহিলার বাড়ি কোথায়, কোথায় তার গা, কোথায় তার দেশ, নাম কি, কোথায় কি অবস্থা। আস্তে আস্তে করে নৌকা বিরাইলেন। নৌকা বিরাইয়া মহিলাটাকে টেনে হিঁচড়ে উঠাইলেন। ওনার গায়ে তো কোনো কাপড় নাই। উনি আস্তে আস্তে করে গলা পানিতে গেলেন। সদাগর টান দিয়ে উঠাইয়া তাকে কাপড় দিয়ে আবৃত করলেন, নিয়ে গেলেন, জোর করে বাড়িতে নিয়ে গেলেন। বাড়ি নিয়ে কাজী ডাক দিয়ে বিয়ে করাইলেন। বিয়ে করে একদিন নয়, দুদিন নয়, 12টা বছরের সংসার করলেন। কয় বছর? কথা বলেন, কয় বছর? 12 বছর সংসার করলেন। এ আমার ভাইয়েরা, আল্লাহ তাকে 10টা ছেলে মেয়ে সংসারের মধ্যে দিয়ে দিলেন। কয়টা? 10 ছেলে মেয়ে হয়ে গেল। একটা নয়, দুটি নয়, 10 10টা পোলাপান আল্লাহ তারে দান করলো। হঠাৎ একদিন সদাগরকে বলে, সদাগর রে, 12টা বছর তোমার বাড়িতে কাজ করলাম, কষ্ট করলাম, এখন তুমি আমাকে একটু, আমি গোসল করব নদীর ঘাটে যে। আবার যখন নদীর ঘাটে যা ডুব দিছে, বড় ইত্যাদি ঘটনাটা শুনে নেন বাবা। সঙ্গে সঙ্গে আবার উনি মহিলা থেকে পুরুষ হয়ে গেছে। দেখে কানের ভিতরে নাই দুল, নাকের ভিতরে নাই নাকফুল, গলার ভিতরে নাই মালা, হাতের ভিতরে নাই বালা। যেরকম ছিল উনি তাকায় দেখে রে, 12 বছর আগে যে ওই লুঙ্গি আর গামছা যেখানে রেখেছিল কাপড়খানা, সেই কাপড়খানাই এখনো দুলতেছে। ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শুনে নাও। সঙ্গে সঙ্গে উনি কি করলেন, ওখান থেকে উঠে দৌড়ে কাপড় নিয়ে বাড়ি গেলেন। বাড়ি নিয়ে যায় দেখে বিবি এখনো মাছের আঁশটে ফেলাইতেছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। মাছের এখনো আঁশ ফেলাই। ডাক দিয়ে কয়, বিবি রে, তোমার মাছ কুটা হয় নাই? ডাক দিয়ে বলে, স্বামী, ও আমার স্বামী, আপনি শুনেলেন, এই মাত্র আপনি গেলেন, আমার কি দুটি হাত দিয়ে আমি কত কি করব? এই মাত্র আপনি গেলেন গোসল করতে, আপনি বলেন এত ফস করে রান্না কেমনে করব, মাছ কেমনে করব? কয়, বিবি রে, আমি বড্ড ভুল করে ফেলেছি, আমি অপরাধী, কারণ আমার জীবন থেকে 12টা বছর পার হয়ে গেছে, আমি মানুষের এক সদাগরের সংসার করেছি, 12টা বছর সংসার করেছি, সেই সংসারে আমাকে আল্লাহ 10টা ছেলে মেয়েও দান করেছে। আরে আমি 12 বছর কাটা, 12 বছরের মধ্যে যদি মাছ কুটা না হয়, আমার নবী মিনিট লাগে, আমার নবী দিন লাগে না, ওই 27 বছর লাগে না, মাস লাগে না, আমার নবীজি মিনিটের মধ্যে মৌলার দিদার করতে পারে। কেউ মানুক আর না মানুক, আমি মানি। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
রাসূলুল্লাহর কদমে চলে আসলেন। রাসূলের কাছে বিবরণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই এই বৃত্তান্ত। বলেন, ইহুদিরে, আমার বলে বলা ইহুদিরে, তোমার বিশ্বাস হয়? কয়, হুজুর, পৃথিবীর কোন মানুষের বিশ্বাস না হলে আমার বিশ্বাস হয় আপনি চোখের পলকে পারেন, কারণ এই ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে, যেহেতু আপনি রাহমাতাল লিল আলামিন, আপনার পাওয়ার, আপনি নবীকুল শিরোমণি, নবীদের নবী, আপনার তুলনা নাই। সুতরাং আপনি ছাড়া পৃথিবীর কেউ এমন কাজ করতে পারে না, দিদার পাওয়া সম্ভব নয়। কারণ আমি সাক্ষী দিলাম, আমার নবীজির মিরাজ সত্য, আমার নবীজির মিরাজ সত্য, আমার নবীজির অর্ধগমন সত্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? এ আমার ভাইয়েরা আমার, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, নবীজি বর্ণনা করে, খাদিজা রে শোনো। বলে, হুজুর, আপনি জাহান্নামের মধ্যে কি দেখলেন? একটু বিবরণ দিলে বুঝতে পারবেন বাবা, ওদিকে নয়, লম্বা আলোচনা নয়। যেটা বলতেছিলাম, হুজুর, আপনি জাহান্নাম দেখে আসলেন, জান্নাত দেখে আসলেন, এই জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের মধ্যে কি দেখলেন? নবী কয়, খাদিজা রে, আমি প্রথম জাহান্নামের মধ্যে গেলাম, দেখলাম অধিক পরিমাণ নারীরা জাহান্নামে, 90% মানুষ, 90% মেয়েরা এই জাহান্নামের মধ্যে। আল্লাহু আকবার বলেন না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাকিকত কি আমার মেয়ের জাতি এত জাহান্নামে কেন, এত জাহান্নামী কেন? বলো, খাদিজারে শোনো, ওই জাহান্নামের ভিতরে আমার আল্লাহ ঢুকাইছে ওই সমস্ত মেয়েরা, যে সমস্ত মেয়েরা স্বামীর লানত করে, স্বামীকে অভিশাপ করে, লানতকারী মহিলারা জাহান্নামী। আমার নবী বলার পর আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লানত কাকে বলে একটু জানতে পারিনি। আমার নবী বললেন, খাদিজারে শোনো, লানত হলো যে সমস্ত নারীরা তার স্বামীকে অভিশাপ দেয়, গালাগালি করে, এই সমস্ত মেয়েরা বিনা হিসেবে জাহান্নামে যাবে, তাদের তওবা আল্লাহ কবুল করবে না, তাদের মুসলমান পৃথিবীর মধ্যে কোনো আমল আল্লাহ তাদের কবুল করবে না। যে সমস্ত নারীরা পৃথিবীর মধ্যে তার স্বামীকে অভিশাপ দেয়, গালি দেয়, অভিশাপ দেয়, মুসলমান শুনে নাও, বিনা হিসেবে জাহান্নামে যাবে। জোরে জোরে বলো, আল্লাহু আকবার।